তো এই দেখো রেডি হয়ে নিয়েছি ছেলে আর আমি মিলে। আর দেখো বেলুনগুলো নিয়ে সাজিয়ে নিয়েছি। তো তোমার দাদাভাইকে সারপ্রাইজ দেবো বলে চলে এসেছিলাম কিন্তু বাড়িতে। তো এখন কিন্তু প্রায় 11টার মতো 42 মতো বাজে। আর ছেলে দেখো নাচ করছে বাবাকে উইশ করবে বলে, আর আমার সাথে ও হেল্প করছিলো বেলুন ফোলাতে। এই দেখো এখন কিন্তু 11টা 42 মতো বাজে, তো 12টা প্রায় বাজতে যায়। চলো দেখি তোমার দাদাভাই কী করছে। তো এই দেখো পাশের ঘরে কিন্তু এখনও কাজ করছিল। তো আমি কিন্তু কেকটা সুন্দর করে সাজিয়ে নিলাম। কেকটা যেহেতু লুকিয়ে এনেছিলাম ওকে জানাবো না বলে, তো একটু ভেঙে গেছিলো। তো কেকটা কিন্তু ক্যান্ডেল দিয়ে দিলাম। তারপরে কিন্তু যেই 12টা বেজেছে আমি কিন্তু স্নো স্প্রেটা যেই উড়িয়েছি, ছেলে কিন্তু খুব মজা করছিল। ওর বাবা কিন্তু ছুটে এসে দেখে না কী করছি আমরা, বলে এগুলো কখন করলে। তো তারপরে কিন্তু দাদাভাইকে উইশ করলাম। দাদাভাই তো সারপ্রাইজ পেয়ে খুব খুশি, আর ছেলেও দেখো কী মজা করছিল। তারপরে কিন্তু কেকটা কেটে নিল। দেখো ছেলে আর বাবা মিলে ক্যান্ডেলগুলো লেবাচ্ছে, যেহেতু ম্যাজিক ক্যান্ডেল বারবার জ্বলে উঠছিলো আর ওরা বারবার ফু দিচ্ছিলো। তা আমারও খুব মজা হচ্ছিলো, বারবার জ্বলে উঠছিলো কি সুন্দর ক্যান্ডেলগুলো। এই দেখো যতই ফু দিচ্ছে বারবার জ্বলে উঠছে। তো ছেলে বাবা দুজনে মিলেই দেখো ফু দিচ্ছিল। দেখো দুজনে মিলে কত সুন্দর ফু দিয়ে যাচ্ছে। আমিও একটু মাঝে মাঝে ফু দিচ্ছিলাম। এই দেখো তা বার্থডে উইশ করে নিলাম। এবার কেকটা কাটিং করে নিচ্ছে। তো আমার ছেলে কিন্তু বলছিল কেক খাবে, তো একটু কেক খেয়ে বললো ওর খুব ভালো লেগেছিলো কেকটা খেতে। এই দেখো ও খুব খুশি কেকটা খেয়ে। আমিও একটু খেয়ে নিলাম, তো দাদাভাইকে একটু খাইয়ে নিলাম আর উইশ করে নিলাম। তারপরে কিন্তু কেকটা খেয়ে আমার ছেলে কিন্তু খুব ভালো বলেছে। আর তোমার দাদাভাই বলছে হেভি সারপ্রাইজ দিয়েছো, আমাকে লাইক দিল একটা। আর দেখো তারপর স্নো স্প্রেটা ওড়াবো। আমার ছেলে কিন্তু স্নো স্প্রে ওড়ালে খুব মজা করছিল। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কত মজা করছে। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।